আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ATN বাংলার সুপ্রিয় দর্শক, মাহে রামাদানে ATN বাংলার বিশেষ নিবেদন পেড্রোলো পাম্প নিবেদিত বিজ্ঞানময় আল কোরআনে আপনাদের স্বাগত জানাচ্ছি। Powered by N Mohammad group. আমাদের golden sponsor Chattogram metropolitan hospital, Sanman properties, SRM steel ও ডায়মন্ড সিমেন্ট। আমাদের co sponsor hotel sea world, NFL properties, Parkview hospital এবং CSCR hospital. সুপ্রিয় দর্শক, মাহে রামাদান কোরআন বোঝার মাস, কোরআন পড়ার মাস, কোরআন অনুসারে জীবন গড়ার মাস। এ মাসে আমরা কোরআনকে নানাভাবে বুঝতে চাই। আমাদের চেষ্টা আমরা কোরআন বুঝবো বিজ্ঞানের আলোকে, বৈজ্ঞানিকভাবে। সেজন্য আমরা আমাদের নিসর্গকে, আমাদের প্রকৃতিকে কোরআনের মাধ্যমে বুঝতে চাই। আমরা আমাদের সেই যে আলোচনার বিষয় ঠিক করেছি, আমাদের ভীষণ প্রিয়। আমরা অবশ্য প্রায়শ সেই জায়গাতে আমাদের অবসর কাটাতে বেশিরভাগ সময় যায়, যদিও আমাদের জীবনধারার সাথে তার সম্পর্ক অবসরের না, বরং সবসময় সাগর এবং মহাসাগর। কথা বলবার জন্য আমাদের সাথে রয়েছেন জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ইসলামিক স্টাডিজ বিভাগের সহযোগী অধ্যাপক তরুণ আলেমে দ্বীন ডক্টর মাওলানা মোহাম্মদ রেজাউল হোসাইন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দর্শক, আমাদের সাথে যুক্ত হয়েছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের বরেণ্য শিক্ষক, উদ্ভিদ বিজ্ঞানী প্রফেসর ডক্টর মোহাম্মদ জসিম উদ্দিন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। আপনাদেরকে দুজনকেই সাগর মহাসাগর নিয়ে যে আলোচনা, কোরআন এবং বিজ্ঞানের আলোকে স্বাগত জানাচ্ছি। সুপ্রিয় দর্শক, যেমন বলছিলাম, আমরা ছোট সময় থেকে শুনে এসেছি পৃথিবীর তিন ভাগ জল আর এক ভাগ স্থল, আর জলভাগের বেশিরভাগ হলো সাগর মহাসাগর। আর সেই মহাসাগরে সুপেয় পানি নেই, আছে অফুরন্ত নিয়ামত যা দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ঘিরে রেখেছেন, আমাদের সভ্যতা গড়ে দিয়েছেন। সেই সাগরের গঠন প্রক্রিয়া, অভ্যন্তরীণ সম্পদ, সেই সাগরের আবর্তন, সাগরের চারপাশে এবং ভেতরে যা যা রয়েছে তা নিয়ে আমরা কথা বলতে চাই। শুরুতে যেতে চাই আমাদের অতিথি প্রফেসর ডক্টর জসিমউদ্দিন স্যার, আপনার কাছে আমরা জানতে চাই যে পৃথিবীতে সৃষ্টি হলো, আমরা জানি যে একটা মহাবিস্ফোরণ থেকে, তো যখন শুরু হলো তখন কিভাবে এই সাগর মহাসাগরের সূচনা হলো? মানে একটা নতুন এলাকা, তার এত ভাগ পানি এবং তার মধ্যে সবকিছু।
এগুলো পর্যায়ক্রমে সময়ের আবর্তনে কন্টিনেন্টাল ড্রিফটের মাধ্যমে এগুলো এক জায়গা থেকে এক জায়গা সরে গেছে। এখনও যদি আপনি সবগুলোকে কেটে নিয়ে আনি লাগান, দেখবেন যে এটা একটা মাছ, হ্যাঁ, এগুলো পর্যায়ক্রমে সরে গেছে। তো এখানে পর্যায়ক্রমে সরে যাওয়ার পরপরে কিন্তু পানিতে ভাসমান, কিন্তু এই পুরো ল্যান্ডমার্কসগুলো কিন্তু পানিতে ভাসমান। আমরা যেহেতু আপনি নিজে উল্লেখ করছেন যে তিন ভাগ জল এক ভাগ ফল, তাহলে এই এক ভাগ স্থল কিন্তু এক জায়গায় তো নাই, সেগুলো বিভিন্ন সাগর মহাসাগরের উপকূলে অবস্থিত।
জি
আমরা যদি 7টা মহাসাগরের কথা বলি, আমরা ধরেন আটলান্টিক, সাউথ আটলান্টিক, তারপর হচ্ছে নর্থ আটলান্টিক, আপনার সাউথ প্যাসিফিক, নর্থ প্যাসিফিক, এদিকে ইন্ডিয়ান ওশান, ওদিকে আর্কটিক এবং সাউদার্ন সাগর। তাহলে এই সাগর হ্যাঁ, এই সাগরগুলোর মাঝে কিন্তু আমাদের এই ল্যান্ডগুলো ভাসতেছে। হ্যাঁ, ইভেন মাঝে মধ্যে কিন্তু আবার এই সাগর থেকে ল্যান্ড কিন্তু উত্থিত হচ্ছে, দ্বীপ, প্রবাল দ্বীপ থেকে আরম্ভ করে আগ্নেয়গিরি দ্বীপ উত্থিত হচ্ছে। এটা পর্যায়ক্রমে চলতে থাকবে। আপনি বলছেন যে হ্যাঁ, এই যে পৃথিবীটা কন্টিনিউয়াসলি এক্সপান্ডিং, হ্যাঁ, এটা কিন্তু কোনো জায়গায় থেমে নাই, সময়ের সাথে সাথে এরও কিন্তু আয়তন বৃদ্ধি হচ্ছে। তাহলে এটা হতে থাকবে, এটা প্রকৃতির পরিবেশ। বিজ্ঞান চেষ্টা করছে বিভিন্নভাবে ব্যাখ্যা করার জন্য, কিন্তু এখনও আসল ব্যাখ্যাটা আমরা পাচ্ছি না। ব্যাখ্যা হয়, কয়দিন পরে সেটা আবার চেঞ্জ হয়। তো এটা হবেই, মানুষের জ্ঞান সীমিত। হ্যাঁ, বিজ্ঞান যত উন্নত হবে হয়তো ফাইনালি গিয়ে সঠিক ব্যাখ্যাটা মানুষ পেয়ে যাবে। তা এখন এই সাগর আল্লাহ সৃষ্টি করছে কেন? দেখেন, আল্লাহ বলছে সকল প্রাণী আমি পানি থেকে তৈরি করছি, আবার এই পানিতে সব ধরনের রিজিক রাখছে এবং বলছে আমি ফ্রেশ মিটও রেখেছি। আমরা যদি এখন তাকাই, আমাদের এই পরিবেশের কথা যদি চিন্তা করি, পৃথিবীতে যত হিট তৈরি হয়, মেজর হিট কিন্তু সাগর কিন্তু প্রশমিত করে দেয়। আমাদের যে প্রচুর কার্বন ডাইঅক্সাইড তৈরি হয়, যেটা আজকে ক্লাইমেট চেঞ্জ হচ্ছে, তার 25 থেকে 30% সেটা কিন্তু সাগরে অ্যাবজর্ব হচ্ছে। এই সাগরের মাঝে কি নাই আপনার? সম্পদের কোনো অভাব নাই। এই সাগর দিয়ে আল্লাহ কিন্তু বিভিন্ন মানে অর্থাৎ এটা যেভাবে বলবেন, কোরআনের বিভিন্ন আয়াতে কিন্তু এই সাগরকে অনেকভাবে নির্দেশ করছে। এই সাগরের বুক ছেড়ে আপনার ধরেন জাহাজগুলো চলতেছে, সব কিছু আল্লাহর ইশারায় আছে, আবার মানুষকে নিয়ন্ত্রণ করে দিচ্ছে। এভাবে কিন্তু অনেক জায়গায় আল্লাহ বলছে। তাহলে দেখেন, আমি কোনো কিছু এমনি তৈরি করি নাই। যারা জ্ঞানী তারা বিজ্ঞানী, যারা চিন্তা করে তাদের জন্য সেখানে আমি নিদর্শন রেখেছি, সেখান থেকে উপকার বের করতে পারবে। আপনি ধরেন এই বাংলাদেশের আমরা বে অফ বেঙ্গলের কথাই যদি বলি, সম্পদের কোনো শেষ নাই। আপনি মানে পানিতে যে শ্যাওলা পাওয়া যায়, সাগরের সামুদ্রিক শৈবাল, সেগুলোর যে খাদ্য থেকে আরম্ভ করে মেডিসিন থেকে আরম্ভ করে নানা জাতের তার উপকার। এখন যদি আপনি আজকে আজকে সাস্টেনেবলের কথা চিন্তা করছেন, আপনি সাগরের যে ঢেউ, তার যে শক্তি, সেখান থেকে আপনি বিদ্যুৎ উৎপাদনের কথা ভাবছেন, সেই বিদ্যুৎ দিয়ে আপনি সাস্টেইন হবেন। তাহলে সাগরের যেই এই সম্পদ, আজকে ব্লু ইকোনমির কথা আমরা ভাবতেছি, সেখানে অপুরন্ত সম্ভাবনা। তাহলে এই যে সাগর নিয়ে আজকে সারা পৃথিবীর সাগর নিয়ে কিন্তু লড়াই, স্ট্র্যাটেজিক লড়াই, কিন্তু বঙ্গোপসাগরে কিন্তু কি ইম্পর্ট্যান্ট একটা ইস্যু। আমাদের প্রধান উপদেষ্টা বলেছে আমরা ব্লেসিং একটা কান্ট্রি, আমাদের দিকে আমাদের উপরে যারা আছে, যারা ল্যান্ডলক, যাদের ল্যান্ডলক, যাদের সাগর নাই, তারা সবাই তাকিয়ে আছে।
যাদের সাগর নেই,
আমরা যদি এই ওপেনিংটা তাদের সাথে যদি সমতা ভিত্তিতে চুক্তি করে দিতে পারি, তাহলে আমাদের কিছুই করা লাগবে না। আমরা শুধু ওরা আমাদের উপর দিয়ে আমাদের সাগরটা ইউজ করে তারা তাদের জিনিসপত্র নিয়ে, তাতেই এনাফ, আমাদের কিছুই লাগবে না।
আমাদের যা দেবে তাতে আমাদের এনাফ।
তাহলে দেখেন আমাদের সম্পদ আহরণ করা লাগবে না। হ্যাঁ, তাহলে সেখানে আমাদের ব্লেসিং, তাই না? তো এই সাগর সারা পৃথিবীর সকল দেশের জন্য এটা বিশাল সম্পদ, সেখানে শেষ।
অনেক ধন্যবাদ স্যার।
আপনি চমৎকার বলছিলেন। সুপ্রিয় দর্শক, আসলে আল্লাহ রাব্বুল আলামিনের একটা অমিত সম্ভাবনাময় নিয়ামত উপহার মানব জাতির জন্য হলো সাগর। কিন্তু স্যার একটা কথা বলছেন, আপনি নিশ্চয়ই খেয়াল করেছেন যে সাগরের ব্যাপারে চূড়ান্ত কোনো বক্তব্য এখনও বিজ্ঞান দিতে পারেনি, বরং বিজ্ঞানের সিদ্ধান্ত পরিবর্তনশীল। আজকে একরকম দিচ্ছে, কালকে একরকম দিচ্ছে, এবং আমরা জানি যে সাহিত্যে গল্পকথায় অনেক রকম মিথ সাগরে রয়েছে। তো এই বিষয়ক চূড়ান্ত জ্ঞান রয়েছে আল্লাহর কাছে, আল কোরআনে তিনি সেই জ্ঞান দিয়েছেন। আমরা সেই জ্ঞান জানবার চেষ্টা করব। তার আগে নেব ছোট্ট একটি বিরতি, আমাদের সঙ্গেই থাকুন, ফিরছি শিগগির ইনশাআল্লাহ। সুপ্রিয় দর্শক, বিরতির পর ফিরে এলাম পেড্রোলো পাম্প নিবেদিত বিজ্ঞান আল কোরআনে, powered by N Mohammad group, golden sponsor Chattogram metropolitan hospital, Sanmar properties, SRM steel O diamond cement. আমাদের co sponsor hotel sea world, ANFL properties, Park View hospital এবং CSCR hospital. আমরা কথা শুনছিলাম প্রফেসর ডক্টর জসিমউদ্দিন স্যারের কাছ থেকে। তিনি বলছিলেন যে সাগর, মহাসাগর আল্লাহ একটা এমন বড় উপহার মানব জাতির জন্য, যা মানব সভ্যতাকে, মানব জাতিকে সমৃদ্ধ করবার ক্ষেত্রে, স্থিতিশীল করবার ক্ষেত্রে অভূতপূর্ব, অভাবনীয়, অবর্ণনীয় ভূমিকা রেখে থাকে। কিন্তু পাশাপাশি এটাও বলেছিলেন যে এই ব্যাপারে চূড়ান্ত কথা বলবার কোনো যোগ্যতা এখনো বিজ্ঞান অর্জন করেনি, বরং সে পরিবর্তনশীল কথা বলে যাচ্ছে, যার কথা কোনো পরিবর্তন নেই। মহান আল্লাহ আল কোরআনে সাগর সম্পর্কে কি বলেছেন জানতে যাবো আমাদের অতিথি ডক্টর রেজা আপনার কাছে।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। আলহামদুলিল্লাহ। দেখুন, সৃষ্টির এক অপার মহিমা হচ্ছে এই সমুদ্র, মহাসাগর, সাগরগুলি। আল্লাহ তাআলা এই সাগর একদিকে যেরকম দৃষ্টিনন্দন করেছেন, আমরা প্রতি বছরই কক্সবাজার বিভিন্ন সময়ে সময় সুযোগে যাই এটা দৃষ্টির নান্দনিকতা উপভোগ করার জন্য, কিন্তু এর মধ্যে রেখেছেন আল্লাহ তাআলা প্রচণ্ড রকমের রহস্য, মিস্ট্রি। এবং এই রহস্য জ্ঞান, এটার জন্য আলাদা একটি একাডেমিক ডিপার্টমেন্টও আছে। আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ে ওশনোলজি নামে একটা, ওশনোগ্রাফি নামে একটা ডিপার্টমেন্ট আছে,
ওশানোগ্রাফি,
সমুদ্রবিদ্যা,
সমুদ্র বিজ্ঞান। তারপর অন্যান্য ইউনিভার্সিটিতেও মনে হয় আছে এরকম সমুদ্র বিজ্ঞান নামে একটি আলাদা ডিপার্টমেন্ট এবং একাডেমিক ডিপার্টমেন্ট।
মেরিন সায়েন্স ডিপার্টমেন্ট আছে।
এর মানে এর যে রহস্য উদ্ঘাটনের কোনো শেষ নেই। এর মধ্যে যে কি আছে, একটি আয়াত প্রথমে কোট করতে চাই। আল্লাহ তাআলা এটা সূরা তুরের 6 নম্বর আয়াতে বলেছেন। এর মধ্যে একটা প্রচণ্ড রহস্যের কথা বলেছেন, সমুদ্রের অভ্যন্তরে অল বাহরিল মাসজুর, ছোট্ট একটি আয়াত, কিন্তু এর মধ্যে আল্লাহ তাআলা বলছেন যে শপথ করছেন নিম্ন দেশে অগ্নিকুণ্ড সমন্বিত উত্থেলিত উদ্বেলিত সাগরের শপথ। এ হচ্ছে এটার সরল তর্জমা। এর মধ্যে কয়েকটি বিষয় এসে গেছে। এক, আল্লাহ তাআলা শপথ করছেন সাগরের অভ্যন্তরে অগ্নিকুণ্ড, মানে আগুন আছে এখানে।
এটি এখন একটা বিশাল গবেষণার বিষয় যে সমুদ্র অভ্যর্থনে আগুন। এখন বিজ্ঞানও কিন্তু সেই কথাগুলো বলছে। এরপরে বলছে যে তার মধ্যে আবার উদ্বেলিত মানে ঢেউ আছে, অর্থাৎ সমুদ্র অভ্যন্তরে ঢেউর ব্যাপার আছে। দেখুন, সাম্প্রতিক সময়ে আমি একটি ফিচারে দেখলাম যে একটা রিসার্চ করে রোবোটিক ইকুইপমেন্টের মাধ্যমে সমুদ্রের গভীরে গভীরে যাওয়ার চেষ্টা করেছে এবং অভ্যন্তরে যাওয়ার চেষ্টা করেছে। তারা সেখানে দেখেছে ঘন অন্ধকার অন্ধকার। এরপর সেখানে তারা পেয়েছে সেখানে উপরিভাগে যে ঢেউ হয় তার চাইতে অনেক বেশি ঢেউ নিম্নভাগে অভ্যন্তরে হয়, সেখানে আগুনের সন্ধান পেয়েছে। এমন অন্ধকার। কোরআন আরেকটা আয়াত আল্লাহ তাআলা বলছেন সূরা নূরের 40তম আয়াতে, এই অন্ধকারচ্ছন্ন একটা পরিবেশ, একটা রহস্যময় একটা জায়গা, কি আছে সেখানে?
সাগরের সে কথা।
আল্লাহ তাআলা বলছেন আও কাযুলুমাতিন ফি বাহরি লুজ্জিয়্যিন ইয়াগশাহু মাউজুন মিন ফাওকিহি মাউজুম মিন ফাওকিহি সাহাবুন যুলুমাতুন বা'দুহা ফাওকা বা'দ ইলা আখিরিল আয়া। আল্লাহ তাআলা বলছেন যে এই যে সাগরের গভীরতায় এর ভিতরে অন্ধকার আছে, জুলুমাত আল্লাহ বলেছেন। দেখুন বিজ্ঞানীরা যে এই যে রোবোটিক ইকুইপমেন্ট পাঠিয়ে তারা দেখছে যে এর ভিতরে অনেক অন্ধকার আছে, ডার্কনেস আছে, ডিপ ডার্কনেস। আল্লাহ তাআলা সে বলছেন জুলুমাত, এই যে অন্ধকারের কথা বলছেন, এবং যেটা আচ্ছন্ন করে আছে ঢেউয়ের উপরে ঢেউ, সুবহানাল্লাহ। এখন তারা বলছে, বিজ্ঞান বলছে যে সেই সাগরের অভ্যন্তরে উপরিভাগের চেয়ে বেশি ঢেউ। আল্লাহ তাআলা বলছে সেই ঢেউয়ের উপরে ঢেউ, এবং যার উপরে আছে মেঘ, হ্যাঁ, যার উপরে আছে অন্ধকার স্তূপের মধ্যে স্তরের উপর আবার স্তর। এরপরে যেটি যদি কেউ হাত দেয়, আয়াতের তর্জমা হলো সে সেটা ধরতে পারবে না, আদৌ সেটা পারবে না। সুতরাং আল্লাহ যাকে নূর দেন তার জন্য কোনো মানে তার জন্য আর কোনো জ্যোতি দরকার হয় না, নূর দরকার না। আল্লাহ যাকে নূরে নূরান্বিত করেন তিনি আলোকিত হয়। এটা আল্লাহ একটা মেসাল দিয়েছেন। তাহলে এখানে অনেকগুলো বিষয় আয়াতের মধ্যে বিজ্ঞানের সাথে চলে এসেছে। সেটি হচ্ছে এই যে সমুদ্র অভ্যন্তরে একটা রহস্য এবং জ্ঞান। মোহতারাম, আপনি একটু চিন্তা করে দেখেন তো, আজ থেকে 1500 বছর আগে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যার সাথে সমুদ্রের তেমন কোনো সম্পর্ক ছিলই না বলা যায়, তো সেখানে আল্লাহ তাআলা তার মুখ থেকে এমন আয়াত নাজিল করে সমুদ্রের অভ্যন্তরে কি হতে পারে, অগ্নিকুণ্ড, আগুনের কথা, আগুন থাকবে, সে তার মধ্যে ঢেউ থাকবে, তার মধ্যে অন্ধকার থাকবে, তার মধ্যে আরো অনেক বিষয় রহস্য থাকবে, এই কথাগুলি কোরআনে আল্লাহ তাআলা বলে দিচ্ছেন।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আজকে সেটি বিজ্ঞান তার বিভিন্ন রকমের সায়েন্টিফিক ইকুইপমেন্ট দিয়ে সেগুলো সত্যতা খুঁজে পাচ্ছে।
সেগুলো প্রমাণ করছে। অনেক ধন্যবাদ মোহতারাম। সুপ্রিয় দর্শক, ব্যাপারটি আসলে এরকমই, আল্লাহ রাব্বুল আলামিন সাগর মহাসাগরের কথা আল কোরআনে বলেছেন এবং আমরা বিস্মিত হয়ে দেখি, বিমুগ্ধ চিত্তে দেখি যে এমন একজন মানুষের মুখ দিয়ে বলিয়েছেন যিনি জীবনে কখনো সমুদ্র যাত্রা করেননি, সমুদ্র ভ্রমণ করেননি, এবং তিনি সমুদ্র নিয়ে যত কথা বলেছেন বিজ্ঞান বলছে যে সবগুলি সত্য, এবং আমরা আমাদেরকে এই ব্যাপারে নিশ্চিত করতে চাই যে যদি আল কোরআনের কোনো বক্তব্যের সাথে বিজ্ঞানের ব্যত্যয় বৈপরীত্য প্রমাণিত হয়, আমরা নিশ্চিত বিজ্ঞান অবশ্যই আরও 100 বছর পরে হলেও কোরআন যে কথা বলেছে সে জায়গায় ফিরে আসবে, কারণ ওইটাই চূড়ান্ত জ্ঞান, কারণ ওইটাই চূড়ান্ত জ্ঞান, বিজ্ঞানকে সে জায়গায় শেষ পর্যন্ত পৌঁছতে হবে।
অর্থাৎ বিজ্ঞান সেখানে পৌঁছতে পারেনি, বিজ্ঞান সেখানে পৌঁছতে পারেনি। ঠিক,
আমরা যেতে চাই স্যার আপনার কাছে, আমরা সাগরের কথা বললাম, মহাসাগরের কথা বললাম এবং জানলাম যে সাগর আমাদের প্রভূত উপকার করে, এটা আমরা শুনেছি। কিন্তু মানে আমরা জানি যে স্থলভাগের পরিমাণ কম, জলভাগের পরিমাণ বেশি, মানে কি হবে যদি এরকম সাগর মহাসাগর না থাকে, অসুবিধা কি আমাদের?
না, অসুবিধা তো অবশ্যই আছে, কারণ পৃথিবীর মানে প্রথম কথা হচ্ছে যে ভারসাম্য, হ্যাঁ ভারসাম্য নষ্ট হয়ে যাবে।
50-50 হোক তাহলে পানি আর স্থলভাগ,
হ্যাঁ, না না না, পৃথিবীর ল্যান্ড তো বাড়তেছে, এই সাগরের বুকে তো এই যে আপনি পাহাড়ে যে মাটি জমা করে রাখছে বিভিন্ন ধরনের পলি কণা ইত্যাদি, সেগুলো তো আলটিমেটলি সাগরে গিয়ে পড়তেছে। সাগর ল্যান্ড পরিমাণ বাড়তেছে না। এখন তো আমরা শুনতেছি বাংলাদেশের বে অফ বেঙ্গলে যে ল্যান্ড জেগে উঠতেছে, সেটাও কিন্তু বিশাল একটা বাংলাদেশের আয়তনকে অনেক দূর বাড়িয়ে দিবে। এইভাবে পৃথিবীর সব দেশে ল্যান্ডের পরিমাণ আস্তে আস্তে বাড়তেছে।
মানে প্রয়োজন অনুসারে আল্লাহ বাড়াচ্ছেন,
হ্যাঁ, আল্লাহ ধরুন আমার এখানে আমরা বলতেছি জনসংখ্যা একটা প্রবলেম, জায়গা পাবো কোথায়? না, এটা নিয়ে আপনার চিন্তা করার দরকার নাই। জায়গা যিনি সৃষ্টি করতেছেন উনি সেই জায়গাটা ব্যবস্থা করে দেবেন। সো এটা নিয়ে আমার চিন্তা করার দরকার নাই। আমার পানি বেশি কেন, ল্যান্ড কম কেন, এটা আমার হেডেক না, এটা আল্লাহর হেডেক। আল্লাহ কেন পানি দিছে সেটা তো আমি দেখতে পেলাম, সেখানকার উপকার দেখতে পেলাম। ল্যান্ড কেন দিল, পাহাড় কেন দিল, সব উপকার দেখতে, এটা নিয়ে আমাদের চিন্তা করা দরকার। আমাদের চিন্তা করা দরকার হচ্ছে যেটা আল্লাহ দিয়েছে এটাকে আমরা যাতে নষ্ট না করি। আজকে আমরা সাগরকে নষ্ট করে ফেলতেছি, দূষিত করে ফেলতেছি। আজকে প্লাস্টিক দিয়ে সাগরে যে বসবাসরত যে জীবগুলো আছে তাদের পেট কেটে দেখা যাচ্ছে টনে টনে প্লাস্টিক।
আল্লাহ
তাহলে আপনি কেন এই সাগরকে নষ্ট করবেন? তার এই প্লাস্টিকগুলো আলটিমেটলি কিন্তু মাইক্রোপ্লাস্টিক হইয়া আমাদের দেহে আসতেছে।
এই আসতেছে আবার।
আমি মাছ খাচ্ছি, আমি অন্য অন্য জীবজন্তু খাচ্ছি, অন্য অন্য উদ্ভিদ খাচ্ছি, সে মাইক্রোপ্লাস্টিকগুলো ইকোসিস্টেমের মাধ্যমে আলটিমেটলি মানুষের বডিতে আসতেছে। তাহলে সাগরকে কিন্তু নষ্ট করবে। আপনি যখন কোনো একটা বর্জ্য পদার্থ যখন ফেলবেন, আপনাকে 100 বার চিন্তা করতে হবে সেটা প্রকৃতির কোনোভাবে যাতে ক্ষতির কারণ না হয়। আপনি যে সাগরে যে চলাচল করে জাহাজ, যে ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে তো সাগরের ভূমিকার কোনো শেষ নাই। সারা পৃথিবীর এখনও ম্যাক্সিমাম ব্যবসা কিন্তু সাগর পথে হচ্ছে। এই যে হ্যাঁ, সুলভ এবং সাশ্রয়ী, হ্যাঁ হয়তো একটু টাইম বেশি লাগে, কিন্তু এর চাইতে বড় উপায় আর নাই।
নিরাপদ এবং সুলভ সাশ্রয়।
তো তাহলে এই সেখানে আপনি তেল ফেলে দিচ্ছেন, এই যে অয়েল স্পিলেজ, হ্যাঁ, সেটা আপনার উপরে সাগরের উপর যে লেয়ার আছে, হ্যাঁ, সেটাকে আপনি ধ্বংস করে দিচ্ছেন।
ভাসতে থাকছে,
ফলে সূর্যের আলো পানিতে পড়তেছে না, সেখানে বাধাগ্রস্ত হচ্ছে। সূর্যের আলো পড়লে সেখানে খাদ্য তৈরি হয়, সেখানে যে ফাইটোপ্ল্যাঙ্কটন জাতীয় যে সকল অণুজীব আছে, বিশেষ করে শৈবাল, সেগুলো সেখানে খাদ্য তৈরি করে সেখানকার যে জীব মাছ আছে তাদেরকে খাওয়ায়। কিন্তু আপনি সেখানে অয়েল স্পিল করে সেটা নষ্ট করে দেয়, তাহলে সেটা নষ্ট করা যাবে না। প্লাস্টিক ফেলে সাগরকে দূষিত করা যাবে না। সাগরকে আমরা শুধু এই যে এই মানে রেজাউল ভাই যেটা বললেন যে আমরা শুধু সাগর দেখতে যাই না, সাগর দেখতে যাই না, আমাকে সাগর দেখার সাথে সাথে সাগরের যে বিশালতা এটা তো আমাকে অনুভব করতে বলছে যে সাগর অনেক বিশাল, যে আমরা নেমে যাই না, ওর কাছে হার মানতে হবে, আমি অনেক ক্ষুদ্র, তার তুলনায় অনেকে মারা যায় গিয়ে যে আমি হিরো হব, যাই মাঝখানে চলে যায়। হ্যাঁ, তারপরে যে কথা আসছে সাগরকে প্রজ্বলিত করা হবে কিয়ামতের দিন, তাহলে সাগরের তলাতে আগুন থাকতে হবে, আগুন না থাকলে আপনি প্রজ্বলন কিভাবে করবেন?
কিভাবে হবে?
তো সেজন্য তো আল্লাহ বলছে হ্যাঁ ওখানে আগুন আছে, আমি রাখছি, কিয়ামতের দিন সেখানে পানিকে ভেঙে আমি হ্যাঁ জ্বালিয়ে দেব। তাহলে সাগরের তলায় আগুন আছে, আগুন থাকবে। এখন এই সাগরকে, এটা একটা আমাদের জন্য অপরচুনিটি, এটাকে আমাদেরকে কাজে লাগাইতে হবে, কোনোভাবে সেটাকে দূষিত করা যাবে না। এই সাগরে বাড়তি যে জনসংখ্যা তার বাসস্থান হবে, এটা ধীরে ধীরে হচ্ছে। পৃথিবীর সব দেশে নতুন আইল্যান্ড ফরমেশন হচ্ছে, ল্যান্ড অ্যাক্রিশন হচ্ছে, আবার আগ্নেয়গিরি দিয়েও সেখানে কিন্তু ঠান্ডা করে সেখানে আইল্যান্ড তৈরি করতেছে। আপনার পৃথিবীর অনেক দেশ আছে দেখবেন যে এই আগ্নেয়গিরি দ্বারা তৈরি ল্যান্ড। তো তাহলে এই সাগরের পানি বেশি আছে, এটা আপনার চিন্তা না, এটা যিনি সৃষ্টি করছেন উনার চিন্তা।
তার চিন্তা।
উনি এই বেশি পানিকে আপনার উপকারের জন্য আস্তে আস্তে ভরা দিচ্ছে, আপনি সেখানে গিয়ে বাড়িঘর করতেছেন।
সুবহানাল্লাহ,
আপনি শুধু বাংলাদেশের দিকে তাকান, বাংলাদেশে যে ছোটো ছোটো দ্বীপগুলো আছে এগুলো কি ছিল আগে? ইভেন যদি আমি আমার কথাই বলি, আমার বাড়ি ফেনী ছাগলনাইয়া, ছাগলনাইয়ার আগের নাম ছিল সাগরনাইয়া, সেখানে কিন্তু আগে ল্যান্ড ছিল না, সেটা কিন্তু আস্তে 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 মাটি ভরাট করে কিন্তু সাগরে সেটা ল্যান্ড হয়েছে। এভাবে চলতেছে। আপনি মুহুরী প্রজেক্টের কথা ধরেন, মুহুরী প্রজেক্ট যখন হলো তার নিচে প্রায় 30-40 কিলোমিটার কিন্তু আপনার ল্যান্ড জেগে উঠছে। আপনি উড়িষ্যার কথা বলেন, আপনি সুন্দরবনের সামনের দিকে যান, সেখানে ল্যান্ড জেগে উঠতেছে। আপনি বলতেছেন জনসংখ্যা বোঝা না, বোঝা না, যিনি জনসংখ্যা পাঠাচ্ছে উনি থাকার ব্যবস্থা করবেন, রিজিকের ব্যবস্থা করবেন।
কি ব্যবস্থা,
আর সাগরে সকল রিজিক আল্লাহ রেখেছে, আপনি সেখান থেকে খেতে পারবেন। আপনার কাজ, আমার কাজ, সাগরকে আমরা দূষিত করব না, সাগরকে সাগরের মতো থাকতে দিতে হবে। তাহলে সাগর সারাক্ষণ আমাদের জন্য তার উপকার বহমান রাখবে।
অনেক ধন্যবাদ স্যার। আসলে এটি খুব ইম্পর্টেন্ট কথা আপনি বলেছেন, সাগরকে সাগরের মতো থাকতে দিতে হবে, তা নাহলে আমাদের নগর বিপর্যস্ত হবে, বিধ্বস্ত হবে।
ঠিক,
স্যার, যেতে একটু ডক্টর রেজা আপনার কাছে।
জি,
স্যার বলছিলেন যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সব জীবিকার ব্যবস্থা সাগরে করে রেখেছেন।
আল্লাহু আকবার।
আল কোরআন থেকে একটু বিবরণ শুনতে চাই, জীবিকার কি বিবরণ আল্লাহ দিয়েছেন?
দেখুন, এর মধ্যে একটি চমৎকার একটি রহস্য এখানে আছে।
সাগরের যে মোহনা তার থাকে নদী, আমাদের বঙ্গোপসাগরের সাথেও নদী আছে। সাগরের পানি কি? লবণাক্ত, আর নদীর পানি
লবণাক্ত
মিঠা
মিষ্টি। তাহলে মিষ্টি পানি এবং এই লোনা পানি এরা কিন্তু মিশে যাচ্ছে না, একত্রিত মিলে যাচ্ছে না। তার মধ্যে কি একটা বিশাল বড় একটা আল্লাহর সৃষ্টির নিদর্শন, নৈপুণ্যতা আছে না?
ব্যারিয়ার আছে।
এই কথাটি কোরআনে কারীমে আল্লাহ তাআলা ইরশাদ করছেন সূরা ফুরকানের 53 আয়াত এবং সূরা আর রহমানেও 19 থেকে 22 তম আয়াতে বলেছেন আল্লাহ তাআলা, মারাজাল বাহরাইনি ইয়ালতাকিয়ান বাইনাহুমা বারযাখুল লা ইয়াবগিয়ান।
সুবহানাল্লাহ, আল্লাহু আকবার।
এইখানে আল্লাহ তাআলা এই যে দুটি, এই যে একটি সাগর নদীকে পানিকে আলাদা করলেন, দরিয়াকে আলাদা করলেন, আলাদা ধরন পানির সৃষ্টি করলেন, এখানে কি রেখেছেন? বারজাখুন। এই বারজাখুন শব্দের অর্থ হলো একটি দুর্ভেদ্য দেয়াল, অদৃশ্য, যেটা কেউ পৃথিবীর যত বড় বিজ্ঞান হোক না কেন, সায়েন্টিস্ট হোক না কেন, এই বিজ্ঞান দিয়ে কখনোই এটা সৃষ্টি করা সম্ভব না।
অদৃশ্য,
ওই আয়াতে অর্থাৎ সূরা ফুরকান আল্লাহ তাআলা ওই একই কথা বলেছেন, ওয়া হুয়াল্লাযী মারাজাল বাহরাইনি হাযা আযবুন ফুরাতুন ওয়া হাযা মিলহুন উজাজুন ওয়া জাআলা বাইনাহুমা বারযাখ ওয়া হিজরাম মাহজুরা। এখানে আল্লাহ তাআলা এই বারজাখ ব্যবহার করেছেন যে, এবং এখানে আল্লাহ তাআলা বলেছেন যে এই যে সাগর নদী মোহনায় দুই ধরনের পানি প্রবাহিত করেছেন, একটি মিষ্টি আর একটি লোনা, এবং এর মধ্যে একটি দেয়াল তৈরি করে দিয়েছেন যার নাম হচ্ছে বারজাখ। অদৃশ্য, দেখি না, কিন্তু তার এমন শক্তিমত্তা যে একটি আরেকটির সাথে কখনো মিশে যায় না, দুর্ভেদ্য।
অদৃশ্য এবং দুর্ভেদ্য
তাহলে লক্ষ্য করে দেখুন মহতারাম, এই স্যারও যেটা বললেন, এই সাগরের মধ্যে যথেষ্ট পরিমাণ রহস্য আছে, প্রচণ্ড রহস্য আছে, এবং এই রহস্য হচ্ছে জ্ঞান। এই জ্ঞান মানুষকে আল্লাহ তাআলা দিয়েছেন, এবং সেই জ্ঞান দিয়ে মানুষ চিন্তা দিয়ে এই সাগরকে জানবে, বুঝবে। এবং স্যারও যেটা বললেন, সাগরের মধ্যে আল্লাহ তাআলা যেসব নেয়ামা রেখেছেন, উপকার রেখেছেন, সেই উপকার লাভ করে ধন্য হবে। এবং যত বেশি জ্ঞানের আবিষ্কার করবে, যত জ্ঞান বাড়বে, জ্ঞান যত নলেজ ডেভেলপ করবে, তত বেশি মানুষ সাগর থেকে বেশি বেশি উপকার করবে।
উপকার গ্রহণ করতে পারবে
এই জন্য আমরা একই কথা স্যারের সাথে সমস্বরে বলবো, সাগর একটা প্রকৃতির অন্যতম অপূর্ব, মানে অনিন্দ্য সুন্দর নিয়ামত, এটা যেন প্রকৃতির মতোই যেন থাকে, এটা হবে আমাদের সকলের জন্য একটা দায়িত্ব।
থাকে। অনেক ধন্যবাদ মোহতারাম ডক্টর রেজাউল হোসাইন, ধন্যবাদ প্রফেসর ডক্টর জসিমউদ্দিন স্যার। আপনারা সাগর মহাসাগর নিয়ে খুব তাত্ত্বিক এবং আকর্ষণীয় আলোচনা করেছেন। সুপ্রিয় দর্শক, সাগর আমাদের জীবনের অংশ, মহাসাগর সাগর আমাদের জীবনের অংশ, আমাদের বেঁচে থাকার অংশ। আমরা যে নগর ভিত্তিক সভ্যতার কথা বলি তারও নেপথ্যে রয়েছে সাগরের বিরাট ভূমিকা। আমরা যদি সাগরকে সাগরের মতো থাকতে না দিই, আমরা নিজেরা আমাদের মতো করে থাকতে পারবো না। কাজে আমরা আমাদের জন্যই সাগরকে সাগরের মতো থাকতে দিব এবং আল্লাহ রাব্বুল আলামিন যেভাবে দেখতে বলেছেন, গবেষণা করতে বলেছেন, সাগর থেকে উপকার গ্রহণ করতে বলেছেন নির্বিঘ্নে, নিশ্চিন্তে সেই উপকার গ্রহণ করব। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বুঝে আমল করবার, গবেষণা নিরত হওয়ার তৌফিক দান করুক। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।